ইমাম মাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে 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 এই দাজ্জা সেলাফা এইতো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদীবের হয় পাঞ্জাব থেকে মহাদীবের হয় হ্যাঁ বাংলাদেশের কোনায় মহাদীবের হয় সৌদি আরব থেকে ঐকোনা থেকে মহাদীবের হয় হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা আর এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে বাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা আল্লাহ আনহার বংশ থেকে কার বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খারা কপাল চওড়া চেহারার গরমটা আমাদের নবী সাল আলী তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমি না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্য মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ভয় ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা অফ করি এখানে যে হাজারা আসওয়াদ আছে না আর এই যে হাজারা আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বয়াত নিবে তিনশো তেরো জন কতজন ওই তালুক বাহিনীটা তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসন খেল এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুকান কোন গোত্র এই বনুকালভ এই মাম মাহাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তারপরে সিরিয়া শাম থেকে শাম শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসে দিন কোন জায়গা বাইদ এটাই সেই চিহ্ন যেটা প্রমাণ করবে যে এই ব্যক্তি মাহদি কথা বলতে পারছি এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ দিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয় আল্লাহ এভাবে তবে মহাদি কখন আসবেন আগে মালহামা মালহামা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং নাসিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক এর পাশে হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সত্যিকারও সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিশ্বে তো সোনা চলে না কি চলে তেল তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে জনের মধ্যে মারা গেছে তার মানে এটা এখনো আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে যদি সেটা ঢাল তলবে কি মরতে পারে এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে যাতে একাধারে অনেক মানুষ তাড়াতাড়ি মারা এটা এই অস্ত্র এখনকার যুগের কি অস্ত্র নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে হতে পারে যদি এই যুগে সেটা হয় আর যদি আল্লাহ পাক এটাকে আবার পূর্বের অবস্থা নিয়ে যান সেটাও হতে পারে আল্লাহ ভালো জানেন আমরা এটাকে ইন্টারপ্রিটেশন বলছি এটা সঠিক হতে পারে বেঠিক হতে পারে লিস্ট একটা ধারণা তো পাচ্ছি তারপর এই ইউফ্রেডিস নদীর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা ঘটনা করে আল্লাহ নবী আরো বলেছেন সাল্লাহ আলসালাম মুসলমানরা আমাদের কথা বলছে মুসলমানরা তোমরা যেন সেখানে হাতও না বাড়াও কোনো মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায় মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি ওরা মারামারি করে শেষ হয়ে যায় যায় বিশ্বটা হয়তো সংক্ষিপ্ত হয়ে আসতে পারে যদি এরকম কোনো ম্যাসিভ নিউক্লিয়ার যুদ্ধ হয়ে যায় যেটার আশঙ্কা অনেকেই করেন মিলিটারি অ্যাফেয়ার্স যারা করেন তারা করেন পলিটিক্স যারা করেন তারা করেন এবং এই জায়নিস্টরা চাচ্ছে এই জায়নিস্টরা খুব করে চাচ্ছে বিশ্বে এমন একটা যুদ্ধ লাগুক একবার ইউক্রেন রাশিয়ার ইস্যু তুলে দেয় একবার সিরিয়ার ইস্যু তুলে দেয় একবার হ্যাঁ একবার আফগান ইস্যু তুলে দেয় একবার ইরাকে ইস্যু তুলে দেয় একবার প্রথম যুদ্ধ লাগায় একবার দ্বিতীয়টা লাগায় ওরা খুব করে চাচ্ছে যেন আরো একটা লাগে এবার যদি লাগে তাহলে এটা কনভেনশনাল যুদ্ধ হবে না এটা দেখবেন একটা নিউক্লিয়ার যুদ্ধ হয়ে গেছে সেটা হয়ে গেলে ওয়ার্ল্ডের আয়তন আর এমন থাকবে কিনা আল্লাহ ভালো যান এগুলো ভাবতে হবে এবং আমাদের করণীয় ফিক্স করতে হবে তবে করণীয় ওই ওই কথাগুলো যেগুলো আগে বলেছি যদি কেয়ামত হতে আর একদিনও বাকি থাকে করণীয় এগুলোই থাকবে চেঞ্জ হবে না তাই না কেয়ামত হতে যদি একদিনও বাকি থাকে তাহলেও আমাদের কাজ এলম অর্জন আমল করা পরিবার ঠিক করা হালাল খাওয়া বেশি বেশি তাসকিয়া দাওয়াত জিহাদ আর কোন আমল আছে আমাদের এগুলোই কাজ এগুলো এগুলো হচ্ছে বিশ্বের ভবিষ্যৎ আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর জন্য প্রস্তুত থাকার তৌফিদ দেখুন